বন্ধুরা, অনেক তো কঠিন জিনিসপত্র বানিয়েও ফেললাম আর তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। তো চলো আজ কিছু মজাদার বানাই। একদম ঠিক ধরেছো, আজকে বানাচ্ছি কুল মাখা বা boroi vorta। কি দেখে জিভে জল আসছে তো? তো চলো ভিডিওটা চটপট দেখে ফেলো। তো বন্ধুরা, সরস্বতী পুজো তো শেষ হয়ে গেল, তো এবার নিশ্চয়ই তোমাদের আর কুল খেতে কোনো অসুবিধা নেই, কি তাই তো? তো চলো প্রথমে কুলগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেই। আর এখানে আমি ওই দুশো গ্রামের মতো, দুশো থেকে আড়াইশো গ্রামের মতো কুল নিয়েছি। আমি তো সরস্বতী পুজো অবধি জাস্ট ওয়েট করেছিলাম যে কবে সরস্বতী পুজোটা শেষ হবে আর কুল কুল মাখিয়ে খাবো। কে কে আমার মতো অপেক্ষা করছিলে সরস্বতী পুজোর কুল খাওয়ার জন্য, তারা কিন্তু কমেন্ট করে আমায় বলো। তো দেখো কুলগুলো খুব ভালো করে ধুয়ে নিলাম, একদম রোড সাইড থেকে কিনে এনেছিলাম, ধুলোবালিতে ভর্তি ছিল, তো তাই খুব ভালো করে ধুয়ে একটা থালার মধ্যে নিয়ে নিলাম। তো এবার কুলগুলোকে একটু ছেঁচে নেওয়ার পালা। আমার কাছে এখানে শিলনোড়াও নেই, আবার বড় হামানদিস্তাও নেই, তো তাই ছোট একটা হামানদিস্তা নিয়ে বসেছি। একটা একটা করে কুল এরকম করে একটুখানি ছেঁচে নিচ্ছি। বেশি একদম ছাঁচাছাঁচি করো না, তাহলে না এরকম একটা কীরকম মানে হড়হড়ে টাইপের জিনিস বেরিয়ে আসে, তো সেটা আমার ভাল লাগে না। আমার ঠিক এরকম আধ ভাঙা আধ ভাঙা ভাল লাগে। তো আমি এরকম প্রত্যেকটা কুল আধ ভাঙা আধ ভাঙা করে নিলাম। শিল আর নোড়া থাকলে খুবই ভালো, এর থেকে তো বেটার আর কিছু হয় না। তো এরপর ভর্তার যেটা মেন উপাদান সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। তো আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। কাঁচা লঙ্কাগুলোকেই হামানদিস্তা দিয়ে একটুখানি বেটে নেব। ওই যেটা বললাম, শিল নোড়া থাকলেই একদম আরামসে মনের খুশিতে একদম লঙ্কা দিয়ে নুন দিয়ে বাটতে থেকো। তো আমি এখানে লঙ্কার মধ্যে একটুখানি নুন দিলাম, দিয়ে হামানদিস্তা নিয়ে ওটাকে একটুখানি ওই পেস্ট বানিয়ে নিলাম, বলতে পারো রাফলি পেস্ট যেটা হয়। তো এরকম অবস্থাতে হয়েছে। তো এর মধ্যে কি করব, আমি খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটা অবশ্যই দিও, খুব সুন্দর স্বাদ হয়। তো ধনে পাতা দিয়ে সবগুলোকে একটুখানি বাটা বাটা করে নেব। সত্যি কথা বলতে বন্ধুরা, কুল বা বড়ই এমন একটা জিনিস যেটাকে সিম্পলভাবেও খুব ভাল লাগে, মানে এমনি নুন আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়েও খেতেও খুব ভাল লাগে, আবার এরকম ভর্তা বা মাখা করে বানালে তা তো আরও ভালো লাগে। তো দেখো কথায় কথায় আমাদের ধনে পাতা আর লঙ্কাটাও বাটা হয়ে গেছে, এদিকে আমাদের কুলও রেডি। তো চলো দেরি আর কিসে, সবগুলোকে মিলিয়ে ফেলি। তো একটা পাত্রের মধ্যে কি করব, সমস্ত কুল যেগুলোকে আমি একটু হালকা হালকা করে ভেঙে নিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর তার সঙ্গে যে লঙ্কা ধনে পাতার যে পেস্টটা বানিয়েছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। লঙ্কাটা অবশ্যই বুঝে শুনে দিও, আমি প্রচুর লঙ্কা খাই তাই জন্য লঙ্কাটা অনেকটা বেশি দিয়েছি। এরপর কি করব, দু রকম লবণ দেবো, নর্মাল লবণ, তারপর বিট লবণ, দুটোই দিলাম। দুটোই দিও কিন্তু, দুটোতেই খুব সুন্দর স্বাদ আসে। এরপর একটুখানি আমি ভাজা জিরা পাউডার দিলাম। এগুলো কিন্তু অপশনাল, যদি ভালো না লাগে নাও দিও, এমনি নুন আর লঙ্কা দিয়েও খেতে পারো। আর এখানে অবশ্যই একটু লঙ্কা পাউডার দিলাম, তাহলেই তো ঝালটা খুলে আসবে। আর কুল মাখার এতেই তো স্বাদ, যত বেশি ঝাল হবে এই মাখা বা ভর্তা ততই বেশি টেস্টি লাগে, কি তাই তো? এরপর আরও খানিকটা ধনে পাতা দিলাম আর সবশেষে খানিকটা চিনি দিলাম। কুলটা কতটা তোমাদের টক বা মিষ্টি সেটা খেয়ে দেখে তারপরে এই নুন আর তোমার হচ্ছে লবণ এগুলো দিও। তো সব কিছুকে ভালো করে আমি মাখিয়ে নিলাম। অনেকেই আছে কুলটাকে আরও বেশি ভাঙা ভাঙা করে নেয়, তো সেক্ষেত্রে না অনেকটা পিচ্ছিল পিচ্ছিল হয়ে যায়। তো আমি কুলটাকে এখানে একটা ওই হামানদিস্তার যে ডান্ডাটা আছে ওইটা দিয়ে আরও ভালো করে মিশিয়ে দিলাম। অনেকে কিন্তু এই কুল কুল মাখা বা কুল ভর্তাতে তেঁতুলও দেয়, তো আমার এখানে যে কুলটা আমি নিয়েছিলাম সেটা কিন্তু বেশ টক ছিল, তো সেই জন্য আমি আর নতুন করে তেঁতুল দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। যে জিনিসটা অ্যাড করব সেটা হলো কাসুন্দি। এইটা ছাড়া আমার কোনো ভর্তাই খেতে ভাল লাগে না। তো আমি এখানে এক মানে দেড় চামচের কাছাকাছি কাসুন্দি দিলাম। তোমরা যদি কাসুন্দি পছন্দ করো দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই, একইভাবেই খেতে ভাল লাগে। তো আমি এখানে কাসুন্দিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে ফেললাম। ব্যাস, দিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের কুল মাখা বা boroi vorta, যেটাই বলো না কেন। কি কার কার দেখে জিভে জল এসছে সত্যি কথা বলো তো, আর কার কার দেখে খেতে ইচ্ছে করছে সেটাও কিন্তু জানিও। তো একদম রেডি আমাদের কুল মাখা বা boroi vorta বলতে পারো। তো চলো, আমি তো আবার ভয়েস ওভার করতে করতেও আমার এখানে আবার জিভে জল আসছে। তো তোমরাও বাড়িতে চটপট বানিয়ে ফেলো আর জানিও কিন্তু কমেন্ট করে কেমন লাগলো। তো এটাই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। হোপ তোমাদের এই ভিডিওটা দেখে জিভে জল এলো। তো চলো টাটা, নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। Bye bye.